হিন্দু পুরাণে বিষ্ণুর দশম অবতারের তৃতীয় অবতার বরাহ অবতার। সত্যযুগে ভগবান শ্রীহরি বিষ্ণু বরাহ অর্থাৎ শূকরের রূপে প্রকট হন। হরে কৃষ্ণ বন্ধুরা, অজানা পুরাণের আজকের ভিডিওতে থাকছে বরাহ অবতারের কাহিনী। তো চলুন শুরু করা যাক। পুরাণ মতে হিরণ্যাক্ষ নামক রাক্ষসের হাত থেকে ভূদেবী পৃথিবীকে উদ্ধার করেন ভগবান বিষ্ণু। বরাহ অবতারের চারটি হাত, চার হাতে শঙ্খচক্র গদা পদ্ম এবং বরাহদন্তে ধরা থাকে পৃথিবী। বরাহ অবতার প্রলয়ের পর পৃথিবীর নবজন্ম, নতুন কল্প প্রতিষ্ঠার প্রতীক। বরাহ পুরাণে বরাহ অবতারের পূর্ণাঙ্গ উপাখ্যান রয়েছে। দেবতারা তাদের আপন ভাই অসুরদের হত্যা করেছিল অমৃতপান করে, তাই মাতা দিতি অত্যন্ত কষ্ট পান। তিনি ক্রন্দনরত অবস্থায় তার পতি কেশব মুনির কাছে যান। কেশব মুনি তখন ধ্যানরত ছিলেন। মাতা দিতি কেশব মুনির কাছে বর চান তার যেন পুনরায় এমন পুত্র হয় যারা ইন্দ্রকে পরাজিত করে আপন ভাইদের হত্যার প্রতিশোধ নিতে পারে। মুনি কেশবের বরে মাতা দিতির দুটি যমজ পুত্র হয়। তারা হলেন মহাপরাক্রমশালী হিরণ্যাক্ষ আর হিরণ্যকশিপু। বাল্যকাল থেকেই তারা যুদ্ধবিদ্যায় পারদর্শী হয়ে ওঠে। তারা নিরীহ প্রাণীদের নির্দয়ভাবে বধ করত। তারা দুই ভাই ইন্দ্রকে পরাজিত করার ইচ্ছা পোষণ করত আর দেবতাদের শত্রু মনে করত। অসুর গুরু শুক্রাচার্যের পরামর্শে হিরণ্যাক্ষ ভগবান ব্রহ্মার ঘোরতর তপস্যা শুরু করেন। কঠোর তপস্যার পর ভগবান ব্রহ্মা তাকে ইচ্ছা অনুসারে বর চাইতে বলেন। হিরণ্যাক্ষ বর চাইলেন কোন রক্ষ যক্ষ, দেবদানব, মনুষ্য কিন্নর, পশু পাখি এবং তিনি বিভিন্ন পশুর নাম বললেন, এদের কর্তৃক যেন তার মৃত্যু না হয়। ব্রহ্মা তাকে তার ইচ্ছা অনুসারে বরদান করলেন। বরদান পেয়ে সে অহংকারী ও অত্যাচারী হয়ে ওঠে। সে স্বর্গরাজ্যে ইন্দ্রকে যুদ্ধে পরাজিত করে স্বর্গরাজ্য তথা ত্রিলোক দখল করে নেয়। হিরণ্যাক্ষ পৃথিবীর দেবী বসুমতীকে সমুদ্রের অভ্যন্তরে আটকে রাখেন এবং লুকিয়ে রাখেন। বিতাড়িত দেবগণ ভগবান ব্রহ্মার শরণাপন্ন হলে ব্রহ্মা ভগবান বিষ্ণুর কাছে আকুল প্রার্থনা করেন যেন তিনি এই সংকট মোচন করেন। হিরণ্যাক্ষ বরদান লাভের সময় এক পশুর নাম বলতে ভুলে গিয়েছিল, আর তা হলো বরাহ বা বন্য শূকর। পশুদের মধ্যে বরাহ বেশ শক্তিশালী। ভগবান বিষ্ণু ব্রহ্মার আহ্বানে বরাহ বা শূকরের রূপ ধারণ করেন, আর এটি ভগবান বিষ্ণুর বরাহ অবতার। ভগবান বরাহ ওই দাঁত দিয়ে ভূদেবীকে ধারণ করে জলের উপর তুলে ধরেন। পৃথিবী রক্ষা পায় প্রলয়ের হাত থেকে। তারপর হিরণ্যাক্ষ ভগবানের সাথে গদাযুদ্ধ আরম্ভ করে আর পরাজিত হয়। যুদ্ধের এক পর্যায়ে ভগবান বরাহ তার সামনের তীক্ষ্ণ দাঁত দিয়ে আঘাত করে হিরণ্যাক্ষকে বধ করেন। ইন্দ্রদেব পুনরায় স্বর্গরাজ্যের রাজা হলো। চারিদিকে ভগবান বিষ্ণুর জয়গান ধ্বনিত হলো। ভগবান বিষ্ণু ধরিত্রীকে রক্ষা করলেন বরাহরূপ ধারণ করে। মাঘ মাসের শুক্লপক্ষের সপ্তমী তিথি বরাহ আবির্ভাব তিথি। সমগ্র বিশ্বের পরম কারণ বরাহরূপধারী ভগবান বিষ্ণুকে আমি প্রণাম জানাই। নমো ব্রাহ্মণ দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো, অর্থাৎ ব্রহ্মণ্যদেবকে নমস্কার। গো ব্রাহ্মণ হিতকারী এবং জগতের মঙ্গলকারী কৃষ্ণ গোবিন্দকে নমস্কার জানাই। ধন্যবাদ বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক অবশ্যই করবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।